নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমি আলোচনা করতে চলেছি উপবাস নিয়ে। উপবাস মানে কি তা নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের পর্বে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, চ্যানেলে এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। দেখুন বন্ধুরা, উপবাস শব্দটি শুনলেই সাধারণত আমাদের মনে আসে কেবল খাদ্য বা পানীয় বর্জন করার কথা। অনেকেই মনে করেন নির্দিষ্ট একটি দিনে খাওয়ার না খেয়ে থাকলেই উপবাস করা হলো, কিন্তু বিশেষত শ্রীমদ্ ভগবদ্ গীতায় স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ উপবাসের যে গভীর আধ্যাত্মিক অর্থ ব্যাখ্যা করেছেন তা কিন্তু না খেয়ে থাকা নিয়ে নয়। উপবাস শব্দটি বিশ্লেষণ করলে এর প্রকৃত তাৎপর্য বোঝা যায়। এটি দুটি অংশের সমন্বয়ে গঠিত। উপ, যার অর্থ নিকট বা কাছে, আর বাস, যার অর্থ বাস করা বা অবস্থান করা। সুতরাং উপবাসের প্রকৃত অর্থ হল ঈশ্বরের বা ব্রহ্মের নিকট অবস্থান করা বা তার সান্নিধ্যে থাকা। খাদ্য বর্জন করা আর তার সঙ্গে ঈশ্বরের নিকটে যাওয়া বা ঈশ্বরের সান্নিধ্যে থাকার কোনো রকম মিল নেই। শ্রীকৃষ্ণ তার উপদেশাবলীতে উপবাসকে একটি তপস্যা হিসেবে বর্ণনা করেছেন, যেখানে কেবল শরীরের নয়, মন ও ইন্দ্রিয়গুলির সংযম আবশ্যিক। শ্রীকৃষ্ণ ভগবদ্ গীতায় বলছেন, আহার বর্জন করলে দেহের পক্ষে বিষয় বাসনা নিবৃত্ত হলেও তার আসক্তি বা রুচি থেকেই যায়, কিন্তু পরম পুরুষকে দর্শন করার পর সেই আসক্তিও দূর হয়ে যায়। এখানে শ্রীকৃষ্ণ স্পষ্ট করে বলছেন যে কেবল না খেয়ে থাকলে শরীর হয়তো বিষয় থেকে নিবৃত্ত হবে, কিন্তু মনে যে ভোগের বাসনা বা আসক্তি অর্থাৎ রসা রুচি তা দূর হয় না। যখন কেউ উপবাসের মাধ্যমে ঈশ্বরের সান্নিধ্য লাভ করেন, অর্থাৎ উপবাস মানে ঈশ্বরের নিকটে যান এবং ঈশ্বরের নিকটে থেকে তার সান্নিধ্য লাভ করেন, তখনই সেই আসক্তি সম্পূর্ণরূপে নিবৃত্ত হয়। শ্রীকৃষ্ণ তিন প্রকার তপস্যার কথা বলেছেন, শারীরিক, বাচিক ও মানসিক। শারীরিক উপবাস হল সেই শারীরিক তপস্যার একটি অংশ। সাত্ত্বিক উপবাস, যে উপবাস কেবল ঈশ্বরের সন্তুষ্টির জন্য একাগ্র চিত্তে এবং ফল আকাঙ্ক্ষা ছাড়াই করা হয়, তা হল সাত্ত্বিক উপবাস। এটি মনের শুদ্ধি ও ঈশ্বরের কাছাকাছি থাকার জন্য করা হয়। রাজসিক ও তামসিক উপবাসের বর্জন করতে বলেছেন শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ বলছেন, যে উপবাস কষ্ট করে বা নাম অর্জনের জন্য করা হয় তা হল রাজসিক, আর যে উপবাস অন্যের ক্ষতি করার উদ্দেশ্যে বা অলসতার জন্য করা হয় তা হলো তামসিক। এসব বর্জন করাই শ্রেয়। অতএব শ্রীকৃষ্ণের শিক্ষা অনুসারে উপবাস মানে না খেয়ে থাকা নয়। উপবাস মানে ইন্দ্রিয়ের সমস্ত ভোগ বাসনা ত্যাগ করে ব্রহ্মের বা পরমাত্মার নিকটে বাস করা, তার ধ্যানে মগ্ন থাকা, এটিই হলো উপবাস। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলে থাকা বাকি ভিডিওগুলো অবশ্যই দেখে আসবেন। ধন্যবাদ।